এবার বর্ষার মতো অনন্ত জলিল সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিলেন। বর্ষা কয়েক মাস আগে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। সেই সময় কারণ হিসেবে তিনি বলেন, সন্তানরা বড় হচ্ছে, তারা মাকে সিনেমায় দেখলে কী ভাববে, সেটি ভেবেই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বর্ষার মতো তার স্বামী অনন্ত জলিল এবার সিনেমা ছাড়ার সিদ্ধান্ত জানালেন। এ তারকা দম্পতি জুটির অভিনীত নেত্রী the leader সিনেমার কাজ সত্তর শতাংশ শেষ হয়েছে। এই সিনেমাটি শীঘ্রই মুক্তির পরিকল্পনাও রয়েছে বলে জানান অনন্ত জলিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনন্ত জলিল বলেন, হাতে থাকা কাজগুলো শেষ করে হয়তো চলচ্চিত্র ছেড়ে দিবেন তিনি। আমার ছেলেরা ইসলামিক পড়াশোনা করছে, বাবা মা সিনেমা করে, এটা ভালো দেখায় না। অনন্ত জলিল বলেন, তার দুই ছেলে কোরআন শিক্ষায় মনোনিবেশ করেছে। বড় ছেলে আট পারা হাফেজ, আর ছোট ছেলে দ্বিতীয়বারের মতো কোরআন খতম দিয়েছে। যখন বর্ষা প্রথম প্রেগনেন্ট হয় তখনই আমরা নিয়ত করি, আমাদের ছেলেকে আমরা মুফতি বানাবো, একটা সময়ে মদিনাতে পড়ালেখা করাবো। স্ত্রী বর্ষার অভিনয় ছাড়ার সিদ্ধান্ত প্রসঙ্গে অনন্ত জলিল বলেন, যেহেতু ছেলেরা ইসলামিক ও জেনারেল দুই লাইনেই পড়াশোনা করছে, তখন তাদের মায়ের সিনেমা করা তাদের ভালো লাগবে না। আমিও চাইব না ওরা ইসলামিক পড়াশোনা করবে আর আমি সিনেমা করি। হাতে যে কয়টা কাজ আছে শেষ করে এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেব বলে জানান অনন্ত জলিল।